আমরা যদি দেখি কি গরম পড়ছে সেটা সহ্য করার বাইরে। যাদের ঘরের মধ্যে এসি আছে, ভালো ফ্যান আছে, তারা ঘরের মধ্যে বসে আছে, ঘর থেকে বের হয় না। ডাক্তার বলছে এই গরমের মধ্যে বের না হওয়া ভালো, কোনো কাজে কর্মে ছাড়া এমনি বের না হলে ভালো। তো এই যে গরম পড়ছে, একটু করে চিন্তা করি আরবের মধ্যে কিরকম গরম পড়ছে। হাজী সাহেবগণ যারা আছে, খানায় কাবার উপরে কি কোনো ছাদ আছে? খানায় কাবার আশেপাশে দূরে আছে, কিন্তু খানায় কাবার পাশে কোনো ছাদ নাই। একটু করে চিন্তা করে দেখুন তো, বর্তমানে জুতা নিয়ে হাঁটা কষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের মধ্যে, আরবের মধ্যে হাজী সাহেবগণ খালি পায়ে কিভাবে তাওয়াফ করছে। আমি যখন এটি গতকাল অ্যানালাইসিস করছিলাম, এই গরমের মধ্যে খানায় কাবার হাজী সাহেবগণ যারা আছে তারা তাওয়াফ কিভাবে করছে, তাদের কি কষ্ট হচ্ছে না? খালি পায়ে কিভাবে তাওয়াফ করছে? তো তাওয়াফের কথা যখন আসলো, আমরা মসজিদে যেভাবে টাইলসের ব্যবস্থা করি বা মার্বেল পাথরের ব্যবস্থা করি, খানায় কাবার যে টাইলস আছে, যে পাথর আছে, ওই পাথরগুলো এমন একটি পাথর যে পাথরগুলো গ্রিস থেকে আনা হয়েছে। ওই পাথরের ইতিহাস যদি একটু দেখি, ওই পাথরের দায়িত্ব দেওয়া হয়েছিল ডক্টর কামাল ইসমাইল সাহেবকে। উনি একজন প্রকৌশলী ছিলেন। কামাল ইসমাইলকে যখন এই দায়িত্ব দেওয়া হয়েছে খানায় কাবার আশেপাশে এই গরমের মধ্যেও যেন শোষণ ক্ষমতা নিতে পারে, এই গরমের মধ্যেও যেন টাইলসগুলো যেন মার্বেল পাথরগুলো যেন ঠান্ডা থাকতে পারে, ওই রকম পাথরের যেন ব্যবস্থা করা হয়। ওনাকে যখন সৌদি সরকার দায়িত্ব দেওয়া হয়েছিল, উনি তালাশ করতে লাগলেন। খুঁজতে খুঁজতে খানায় কাবার পাথরগুলো কিভাবে দেওয়া হয়, গরমের মধ্যেও হাজী সাহেবরা কিভাবে ঠান্ডা অনুভব করবে, পা যেন ফুসকা না যেন পড়ে না যায়, পায়ে যেন আঘাত না হয়, এরকম গরমের মধ্যে কিভাবে থাকবে, উনি তালাশ করতে করতে উনি খবর নিয়ে দেখলেন গ্রিসের মধ্যে এমন একটি পাহাড় আছে যে পাহাড় ছোট হলেও যে পাহাড় রোদ শোষণ ক্ষমতা অনেক বেশি। ওই পাহাড়ের ব্যাপারে উনি যখন আরেকটু গবেষণা করলেন, গবেষণা করে গ্রিসের যিনি নেতৃত্বে আছেন ওনার সাথে কথা বলে উনি অর্ধেক পাহাড় কিনে নিলেন। অর্ধেক পাহাড় কিনে নেওয়ার পরে ওই পাহাড় অর্ধেক কিনে নিয়ে উনি খানায় কাবার চতুর্পাশে পাথরের মাধ্যমে যখন সুন্দরভাবে এগুলো লাগানো হলো, লাগানোর পরে দেখা যায় আর কোনো গরম অনুভব হয় না। এত সুন্দর কার্যকলাপ উনি করেছেন ডক্টর কামাল ইসমাইল সাহেব। উনাকে যখন সৌদি সরকার বলা হয়েছে বিনিময়ে কি চাও, তুমি এত সুন্দর নির্মাণ করেছো, এত সুন্দরভাবে সাজিয়েছো, বিনিময়ে কি চাও? তিনি বলেন খানায় কাবার গোলামি করার জন্য আল্লাহ আমাকে কবুল করেছে, খানায় কাবার গোলামির জন্য আল্লাহ আমাকে কবুল করেছে, খেদমতের জন্য আল্লাহ আমাকে কবুল করেছে, এটির বিনিময়ে যদি আমি নিই, কাল কিয়ামতে আল্লাহর সামনে আমি কিভাবে দাঁড়াবো? সুবহানাল্লাহ। আল্লাহর ভয় কিভাবে অন্তরে আছে। উনি ওনার জায়গায় যখন চলে গেলেন, দীর্ঘ 15 বছর পর সৌদি সরকার আবার ওনাকে তালাশ করলেন। তালাশ করে বলেন, আপনি যেভাবে খানায় কাবার চতুর্পাশে মার্বেল পাথরের ব্যবস্থা করেছেন, সবাই এই পাথরের সুনাম করছে, এই গরমের মধ্যেও কারো কোনো মানুষের ক্ষতি হচ্ছে না, সবাই সুন্দরভাবে তাওয়াফ করতে পারছে। আমি চাই আমার নবীর শহর যে মদিনাতুল মুনাওয়ারা আছে, ওই মদিনাতুল মুনাওয়ারা মসজিদে নববী হতে চতুর্পাশে যেন ওই পাথর লাগানো হয়। সুবহানাল্লাহ। উনি এবার একটু হতবাক হয়ে গেলেন, তো ওই পাথর তো আমি লাগিয়েছিলাম 15 বছর আগে, 15 বছর পরে এখন ওই পাথর আছে কি নাই এর কোনো গ্যারান্টি নাই। উনি আবার গ্রিসের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। স্যার সংক্ষেপ কথা, গ্রিসে যখন গেলেন, ওই পাহাড়ের মালিক যারা আছে, তত্ত্বাবধানে যারা আছে, তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো, তারা বলেন, ভাই সাহেব, এটি তো অনেক আগে বিক্রি করে দেওয়া হয়েছে। উনি চেহারা মলিন করে ফেললেন, হায় হায়, আমার নবীর শহরের জন্য আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে পাথর খোঁজার জন্য বলা হয়েছে, এই পাথর যে বিক্রি হয়ে গিয়েছে, এখন আমি পাথর কোথায় পাবো? উনি ভারাক্রান্ত হৃদয় নিয়ে যখন অফিস থেকে বের হয়ে যাচ্ছেন, হঠাৎ করে ওনার মাথায় আসলো, আচ্ছা এই পাথরটা কার কাছে বিক্রি করেছে, এ অর্ধেক পাহাড় যে ছিল ওই পাহাড় কার কাছে বিক্রি করেছে? উনি আবার ম্যানেজারের কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, এই পাহাড় আপনি কার কাছে বিক্রি করেছেন? উনি বললেন, এগুলো তো অনেক পুরাতন একটি রেকর্ড, 10-12 বছর আগে বিক্রি করা হয়েছে, খুঁজে দেখতে হবে। তালাশ করে দেখে এই পাহাড় বিক্রি করেছেন সৌদি আরবের একজন ম্যানেজারের কাছে। সুবহানাল্লাহ। একজন ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তাদের কাছে কোনো একটি কারণে এই পাহাড়ের অংশবিশেষ যে আছে এগুলো বিক্রি করা হয়েছে। উনি এটি শুনে খবর পেয়ে খুশি হয়ে গেলেন, সৌদি আরবের একজন মানুষ, ইন্ডাস্ট্রিয়াল মানুষ, সৌদি আরবের তো একজন, কোনো সমস্যা নাই, ওনার একটু ঠিকানাটা দেন, আমি ওনার সাথে গিয়ে যোগাযোগ করব। অনেক খোঁজাখুঁজির পরে ওনার ঠিকানা যখন দেওয়া হলো, ডক্টর কামাল ইসমাইল সাহেব উনি সৌদি আরবের মধ্যে আসলেন, এসে বলেন, আপনারা শুনেছি গ্রিস থেকে এরকম পাহাড় কেটে পাথর এনেছেন, ওই পাথরগুলো কোথায়, এগুলো কি কোনো কাজে ব্যবহার করেছেন কিনা? তখন ওই ব্যক্তি বলেন, হায় হায়, এগুলো তো এনেছিলাম 10-12 বছর আগে, যেভাবে এনেছি ওইভাবে রেখে দিয়েছি, এখনো ব্যবহার হয় নাই। সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে ডক্টর কামাল ইসমাইল সাহেব একটি চেক বের করলেন। চেক বের করে বলেন, আপনার থেকে যত সংখ্যা বসানোর এই চেকের মধ্যে বসান, কোনো সমস্যা নাই, কিন্তু এই পাথরগুলো আপনাকে দিতে হবে, এই পাথরগুলো মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীর শহরে বিছানো হবে। সুবহানাল্লাহ। ওই ইন্ডাস্ট্রিয়াল ফ্যাক্টরির মালিক যিনি আছে উনি বলেন, দীর্ঘ 10-12 বছর আগে আমি এটি নিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু এগুলো কোনো কাজে ব্যবহার হয় নাই, আমার ফ্যাক্টরির একটি কোণার মধ্যে ওই পাথরগুলো আছে, আমি নিয়েছি, আল্লাহ আমার মাধ্যমে কিনিয়েছেন, কিন্তু এটি ব্যবহার করার জন্য প্রয়োজন হয় নাই, আল্লাহ আমাকে এই পাথর সম্পর্কে ভুলিয়ে দিয়েছেন। আমার এখান থেকে একটি বিষয় হচ্ছে, খানায় কাবা আল্লাহর ঘরের পাশে যে পাথর লাগানো হয়েছে, দীর্ঘ 15 বছর পরে ওই পাথর একজনের কাছে বিক্রি হয়ে গিয়েছে, এরপরেও আল্লাহ ওই পাথরের সংরক্ষণের দায়িত্ব নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। একজনের কাছে বিক্রি হয়েছে, ওইখান থেকে আবার পাথরগুলো ক্রয় করে, ক্রয় বলে না আমি কোনো সংখ্যা বসাবো না, ওই ফ্যাক্টরির মালিক বলে, ওই ইন্ডাস্ট্রির মালিক বলে, আমার নবীর শহরে পাথর লাগানো হবে, কোনো বিনিময়ের প্রয়োজন নাই, কোনো টাকার প্রয়োজন নাই, আমি সদকায়ে জারিয়া হিসেবে আমার রসুলের প্রেমে দান করে দিয়েছি। সুবহানাল্লাহ।
আমার রসুলের শহরে ওই পাথরগুলো লাগানো হয়েছে। যেভাবে খানায় কাবার নিচে তাওয়াফ অংশের মধ্যে যে পাথর লাগানো হয়েছে, যে মার্বেল পাথর, আমার রসুলের শহরে মসজিদে নববীর আশেপাশে চতুর্পাশে ওই পাথর লাগানো হয়েছে। আল্লাহ এইভাবে আমার রসুলের প্রত্যেকটা কিছুর মধ্যে, আমার আল্লাহ যেখানে রসুল সেখানে, প্রত্যেকটা কিছুর মধ্যে আমার রসুলকে সংরক্ষণ করে রেখেছেন। সুবহানাল্লাহ।